মুসা নবী একদিন আল্লাহরে কয়, আল্লাহ, ফেরাউন তোমারে এত জ্বালান জ্বালায়, তুমি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করে দিতে পারো না। আল্লাহ কয়, মুসা, ফেরাউনকে আমি গজব দিয়া ধ্বংস করি না, এর চার চারটা কারণ। এক নম্বর কারণ, এই মুসা, ফেরাউন গভীর রাতে গভীর জঙ্গলে যাইয়া আমারে কয়, মালিক, আমি আমার সভাসদ বর্গের সামনে যখন থাকি, সভাসদ বর্গের লোক যখন আমারে খোদা খোদা কইয়া ডাক দেয়, তখন আমার বড়ই ভালো লাগে রে মাওলা। কিন্তু আমিও জানি এই পৃথিবীর সৃষ্টিকর্তা একমাত্র তুমি, সারা বিশ্বের মালিক একমাত্র তুমি আল্লাহ। কিন্তু যখন সবাই আমারে আল্লাহ আল্লাহ কয়া ডাকে, সভাসদ বর্গের সবাই যখন খোদা খোদা বইলা ডাক দেয়, আমার বড় ভালোই লাগে। আল্লাহ কয়, মুসা, এই কারণে আমি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করি না। দুই নম্বর কারণে মুসা, তোমার মাথায় টুপি পাগড়ি, তোমার মুখে দাড়ি, তোমার গায়ে জুব্বা। শুনে নাও মুসা, ফেরাউনের মাথায়ও টুপি, ফেরাউনের মুখেও তোমার মতো দাড়ি, ফেরাউনের গায়ে তোমার মতন জুব্বারে মুসা। এই কারণে আমি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করি না। এ মুসা, আমি যদি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করে দেই, তাহলে মুসা, তোমার টুপি পাড়ি পাগড়ি দাঁড়িয়েও অপমান। এ মুসা, তিন নম্বর কারণ, ফেরাউনের বাসায় কিছু এতিম সন্তান খানা খায় রে মুসা। ওই এতিম সন্তানগুলা খানা খাওয়ার পর আমার কাছে কয়, মালিক, তুমি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করে দিও না, কেননা ফেরাউন আমাদের রিজিকের ব্যবস্থা কইরা দেয়। চার নম্বর কারণ, ফেরাউনের বাড়ি একটা বৃদ্ধা মা আছে। ফেরাউন এই বৃদ্ধা মারে নিজ হাতে খানা তুলে দেয়। ফেরাউন তার বৃদ্ধা মায়ের নিজ হাতে গোসল করায়, নিজ হাতে সেবা যত্ন করে। আর ফেরাউনের বৃদ্ধা মা আমার কাছে বলে, রে মাওলা, ফেরাউন খারাপ, আমি এটা নিজেও জানি মাওলা, কিন্তু তুমি যদি ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করে দাও, তাহলে আমি মায়ের আর বেঁচে থাকা সম্ভব না। তুমি আমার ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করে দিও না রে মালিক। এ মুসা, আমি এই চারটা কারণে ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করি না।